এই ছোট ভাই, একটু কথা বলি। হ্যাঁ, খুব ভালো লাগলো দেখে, তো ভাবলাম একটু কথা বলি। তোমার কি পড়াশোনা করো, স্টুডেন্ট?
জি, আমি এবার ইন্টারমিডিয়েট দিচ্ছিলাম, দুই হাজার চব্বিশ ব্যাচে ছিল, আবার পরীক্ষা স্থগিত হয়েছে এই ঝামেলার কারণে।
আচ্ছা, ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী। পরীক্ষা পিছাই গেছে নাকি?
বারো তারিখে হওয়ার কথা, এখন সরকার গঠন করার পরে কি হয়।
এখন না, পরে সিদ্ধান্ত হবে। তো কখন থেকে কাজ করছো?
আমরা সকাল সাড়ে নয়টার দিকে আসছি, এখনো এখন কাজ
সাড়ে নয়টা থেকে এসে এই যে এগারোটা পর্যন্ত কাজ মানে চলছে।
জি, এখনো আমাদের কাজ শেষ হয় নাই। ওই পাশে আর আরো একটা টিম আছে, আমরা এই পাশে একটা টিম শুরু করি।
আচ্ছা আচ্ছা, উত্তরাতে কতগুলো টিম এরকম কাজ করছে কোনো ধারণা আছে?
উত্তরাতে আসলে এটা ধারণার বাইরে অসংখ্য টিম, কারণ আমাদের যত স্টুডেন্ট আছে বলতে গেলে অলমোস্ট সবাই আমরা আছি যে কোনো সব পয়েন্টে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু উত্তরাতে না, সারা বাংলাদেশেই চলতেছে আমাদের এই।
এই কর্মকাণ্ডটা চলছে। আচ্ছা, তো এই যে আর কি দেশের এরকম ক্রান্তি লগ্নে, হ্যাঁ, এই যে সার্ভিসগুলো তোমরা দিচ্ছ এবং দেখে শুনে তো মনে হয় যে এই কাজ, এরকম ধরনের কাজ তো আগে কখনো করো নাই।
আগে কখনো করা হয় নাই, কিন্তু দেশের প্রয়োজনে আমরা সবসময় স্টুডেন্টরা সবসময় এগিয়ে আসছে এবং আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে, কারণ আপনারা অনেকেই করতে চাচ্ছে বা আমাদের সাপোর্ট দিচ্ছে, কিন্তু চাকরি কিংবা ব্যবসার কারণে অনেকে ব্যস্ততার কারণে সময় দিতে পারছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এই চেষ্টা করছি, কারণ আমাদের যতটুকু সময় বা চেষ্টা আমরা চেষ্টা করছি।
যাক, আমরা যারা তোমাদের থেকে আর একটু সিনিয়র হয়ে যারা কর্মজীবনে আছি, আমরা তোমাদের এই কর্মকাণ্ডকে পর আস্থা রেখেছি। দেশ স্টুডেন্টরা চালাক, হ্যাঁ, এই যে আমরা আমাদের বিশ্বাসটা ওইখানেই। তো thank you ভাই, তুমি কাজ করে যাও। হ্যাঁ, তোমাকে আর ডিস্টার্ব না করি। হ্যাঁ, তোমরা সেভাবেই দেশকে এগিয়ে নেবে। Thank you. আমরা আরও কিছু দেখছি, আমরা এখানে আরও কিছু ছাত্রকে দেখতে পাচ্ছি, ওরা কাজ করছে এবং
ওনার কাজটা কিন্তু নিঃসন্দেহে প্রশংসার কাজ।
হ্যাঁ, এরা এই কাজগুলো করছে। তোমার নাম কি ভাইয়া?
আমার নাম শিশির আহমেদ।
সুফি আহমেদ, শিশির আহমেদ।
শিশির আহমেদ।
আচ্ছা আচ্ছা, শিশির আহমেদ ইন্টার পরীক্ষার্থী। হ্যাঁ, তারা রাস্তা পরিষ্কারের কাজ করছে এবং এটা আমি অফিসে আসার পথেও দেখলাম বিভিন্ন জায়গায় মানে তারা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে আছে। সে ট্রাফিকিং ট্রাফিক পুলিশের কাজটাও তারা নিজেরাই করছে এবং আসলে একটা নতুন বাংলাদেশ হোক এবং নতুন বাংলাদেশে মানে একটু নতুনভাবে সব কিছু, যেটা গতানুগতিক ভাবনার বাইরে, হুম গতানুগতিক ভাবনার বাইরে এসে যে একটা আশার আলো মানে আমরা জাতি দেখছে, হ্যাঁ, এবং এই শিক্ষার্থীদের কাছ কাছেই আগামী দিনের নেতৃত্ব যাবে এবং তারা ঘুষ, দুর্নীতি এবং এর বিরুদ্ধে তাদের সোচ্চার থেকে তারা দেশকে সঠিক পথে এগিয়ে নেবে বলে আমরা প্রত্যাশা করি। হ্যাঁ, এগিয়ে যাক যুব সমাজ। তো আমরা এখানে চা খাচ্ছি যারা, তাদের জন্য শুভকামনা, তারাও যথেষ্ট অভিজ্ঞ বিজ্ঞ। হ্যাঁ, কি এগিয়ে যাবে তো ভাই দেশ নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আশাবাদী? হ্যাঁ, আচ্ছা,
আশাবাদী অবশ্যই।
আমরা নতুন সূর্যের প্রত্যাশায়, নতুন সূর্যের প্রত্যাশায় আমরা চাই না এই গতানুগতিক সূর্য থাকুক, আমরা চাই নতুন ভাবে সূর্য উদয় উদয় হোক।
হ্যাঁ, নতুন, আচ্ছা, নতুন কিছু আসুক এবং যেখানে একটা মানবিক সমাজ, একটা উন্নত ভাব চেতনার মানুষ হোক,
অবশ্যই আমরা আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই এই তরুণ সমাজকে নিয়ে, এই স্টুডেন্টদের নিয়ে।
এই তরুণ সমাজকে নিয়ে। ওকে ওকে, thank you.
আমি বলবো কিছু, মানে আমাদের স্টুডেন্টরা যেভাবে রাস্তা পরিষ্কার করতেছে, তো তারা আমরা চাই যে দেশের
হ্যাঁ অবশ্যই।
দেশটাকে।
যেই দেশের যে সমস্যাগুলো আছে ঠিক সেইভাবে তারা দেশের সমস্যাগুলো পরিষ্কার করবে।
হুম,
সমস্যাগুলোকে পরিষ্কার করুন।
ও সমস্যাগুলো
এবং এই সমস্যাগুলো আসলে আমরা অনেক দিন ধরেই সাফার করতেছি, আমাদের অ্যালার্জি হয়ে গেছে। এখন এই অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য এদের মতো লোক দরকার এবং এদের হ্যাঁ নতুন বিশ্বাস মানুষ দরকার এবং যাতে নতুনভাবে দেশটারে সংস্কার করতে পারে নতুন মানুষ দরকার।
আসলে নতুন বিশ্বাসের মানুষ দরকার, নতুন মানুষ, নতুন মানুষ দরকার, আসলে নতুন মানুষ দরকার। হ্যাঁ, পুরাতন মানুষগুলো দেখে দেখে আমরা ও মানে চোখ নষ্ট হয়ে গেছে।
রাইট, অভ্যস্ত হয়ে গেছে, চোখ নষ্ট হয়ে গেছে।
আসলে সময়ের দাবি পরিবর্তন এবং তরুণ প্রজন্মের হাতে নেতৃত্ব যাক,
আমরাও সেটাই চাই আর কি, নতুন প্রজন্মের হাতে নেতৃত্ব যাক।
তাই না? আচ্ছা, গুড। তো ঠিক আছে ছোট ভাই শিশির, ভালো থেকো। হ্যাঁ, এগিয়ে যাও, এগিয়ে যাও। ধন্যবাদ সবাইকে।